হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি অমৃতা, আমার যেমন তেমন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে রাত্রি 9টা। বন্ধুরা, আজকে রাতে আমি কিন্তু চিলি চিকেন করব, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চিলি চিকেনের জন্য যেগুলো আমার দরকার সেগুলো দেখে নাও। সেটা হচ্ছে কিষানের টমেটো সস নিয়েছি, সয়া সস নিয়েছি, নিয়েছি চিলি সস আর নিয়েছি ভিনিগার। এখানে কিন্তু আমি সবুজ ক্যাপসিকাম, দেখো লাল ক্যাপসিকাম এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি পেঁয়াজগুলোকে কিন্তু এইভাবে একদম পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফালি ফালি করে। আর টমেটো কেটে নিয়েছি হাফ টমেটো। হ্যাঁ বন্ধুরা, এবার চলো কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, চিকেন নিয়ে এসেছে, এখনও চিকেনটাকে ধুয়ে উঠতে পারিনি। তো চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যে এখন আমার এটা দেখছো ভিডিওটা, সবাই কিন্তু একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে উৎসাহিত করবে আমাকে। তো বন্ধুরা দেখো, একটা মিক্সিং বোলের মধ্যে আমি কিন্তু নিয়ে নিয়েছি পেঁয়াজ, কয়েকটা টুকরো রসুন আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা। এটাকে কিন্তু আমি মিক্সড একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব মিক্সারে দিয়ে। তো দেখো বন্ধুরা, আর নিয়েছি গোলমরিচ 5-6টা মতো। তো চিকেনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার ওই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। কাছেরও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চিলি চিকেনে কিন্তু হলুদ দিয়েছি খুব সামান্য, কারণ পরে কিন্তু আমি আর হলুদ দেব না। তো দেখো, এখানে কিন্তু আমি সয়া সস, চিলি সস আর হচ্ছে তোমার ভিনিগার সবগুলোকে দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও ভিজিট করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলে ভিজিট করো আর একটা ছোট্ট কমেন্ট রেখে যাও, আমি তোমাদের পরিবারে চলে যাব। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা তোমাদের কাছে চলে যায়, তোমরা প্রথম দেখতে পাও। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর লবণটা কিন্তু খুব কম দেবে বন্ধুরা, যারা নতুন চিলি চিকেন করতে এখনও পারো না, কিন্তু এখন না পারার কোনো ব্যাপার নেই, কারণ এখন কিন্তু ইউটিউবে অনেক কিছু রান্না শেখা যায়, তাই না বন্ধুরা? তো দেখো আমি এইভাবে করি। তো আমি কিন্তু এগুলোকে অনেকে কিন্তু বেশ একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে ভেজে বা অ্যারারুট দিয়ে মাখিয়ে ভেজে তুলে নেয়, আমাদের বাড়িতে ওটা খেতে পছন্দ করে না, সেই জন্য আমি এইভাবে করি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সামান্য সামান্য দিচ্ছি, কারণ এর মধ্যে আমার লঙ্কা একটু পেস্ট করা আছে বন্ধুরা। এর মধ্যে আমি 3টে লঙ্কা অফ ক্যামেরা কিন্তু দিয়ে দিয়েছিলাম পেস্ট করে। তো দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু এবার একটু মাখিয়ে নিচ্ছি। আমি দেখছিলাম বন্ধুরা আস্তে আস্তে যে কোনো হাড়ের টুকরো আছে কি না, কারণ বলা যায় না, সেই জন্য। তো যাই হোক, আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, আমাদের তো ডিনারটা পুরো জমে গেছিলো। তো তোমরাও এইভাবে কিন্তু করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সয়াবিন অয়েল দেওয়া হয়ে গেলে তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হলে এবার কিন্তু আমি ওই যে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তো আমার বরের ইচ্ছা হয়েছে গোটা পেঁয়াজ দিও দুটো, আমাকে বলেছে, সেই জন্য কিন্তু আমার বরের জন্য আবার দুটো পেঁয়াজ দিলাম গোটা গোটা। তারপরে বন্ধুরা দেখো, এবার এই যে ক্যাপসিকামগুলো ভালো করে আমি আবার ধুয়ে নিয়েছি, কারণ আমার বটিটায় না বন্ধুরা শাক কাটা হয়েছিল বলে গায়ে দেখবে একটু একটু শাক লেগেছিলো, আমি আবার এগুলোকে ধুয়ে নিয়েছি। তারপরে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে কি কালারফুল লাগছে না, দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। তারপরে দেখো আবারও 4টে কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এই চিলি চিকেনের স্বাদ কিন্তু এরকমই খেতে ভালো লাগে। খুব মিষ্টি ভালো লাগে না, আবার খুব ঝালও কিন্তু ভালো লাগে না। তো এবার দেখো একটু মিষ্টি দিয়ে দিয়েছি চিনি, তোমরা যদি না দাও না দেবে। আর সামান্য লবণ দিয়েছি, কারণ লবণ কিন্তু সয়া সসের মধ্যে থাকে, প্রত্যেকটা সসের মধ্যেই লবণ থাকে, সেই জন্য। তো এবার ম্যারিনেট করা মাংসটাকে কিন্তু আমি ঢেলে দিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। আর বন্ধুরা জানো, একটা মশলা দিতে গেছিলাম, এই যে রেড চিলি পাউডারটা দিতে গেছি, এটা তো কালারের জন্য আসে। দেখছো বন্ধুরা কেমন হয়ে গেছে, আমি বুঝতে পারিনি ভিতরে এরকম হয়ে গেছে। আবার আমার কতগুলো মাংস তুলে ফেলে দিতে হলো। তারপরে আমি আবার একটা পাউডারের প্যাকেট কেটে তবে কিন্তু রেড চিলি পাউডারটা দিয়েছি। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি সসটা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি টমেটো সস কিন্তু দিয়ে দিয়েছি, কারণ চিকেনগুলো কিন্তু আমি কেটে দেখেছি গলে গেছে। একটা বাটিতে করে তুলে নিয়ে আগে চিপে দেখবে যে মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা, তারপর কিন্তু সসটা দেবে। এখন যদি তোমরা কেউ মনে করো যে এটার মধ্যে তোমরা একটু অন্য কিছু মিশাবে, মেশাতে পারো, কিন্তু আমার বাড়িতে ওই যে বললাম পছন্দ করে না, সেই জন্য কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিতে পারি না, দিতে পারলাম না। কারণ কর্নফ্লাওয়ার তোমরা যদি একটুখানি 2 চামচ বা 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তোমরা যদি গরম জলে বা কিছুতে একটু গুলে এর মধ্যে দিয়ে দাও না, একদম খুব সুন্দর লাগবে। যেমন দোকানে চিলি চিকেন কিনে খাও ঠিক সেরকম লাগবে। কিন্তু আমাদের বাড়িতে না ওরকম পছন্দ করে না, আমাদের বাড়িতে এরকম করে চিলি চিকেন কিন্তু খুব ভালোবাসে। আর সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আমি খাই না, আমিও কিন্তু মানে কালকে খেয়েছি চিকেন, জানো বন্ধুরা, 2 পিস চিকেন কিন্তু কালটাতে আমিও খেয়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে ছিল এইরকম পরোটা, আর পরোটাগুলো দিয়ে চিলি চিকেন খেতে যা লাগছিল না বন্ধুরা। আর আমার প্রিয় রসগোল্লা সেটাও কিন্তু ছিল, আর পাশে ছিল স্যালাড। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে দেখো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।